পশ্চিমবাংলার একটিমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী, এই যে বিধায়ক, এনার সাথে কারুর তুলনা হয় না। ভাঙড়ের এই এক বিধায়ক যার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী, এই নওশাদ সিদ্দিকী তিনি বলেন, আগামীকাল কি হবে সেটা নিয়ে আমি ভাবি না, কেন কাল আমি বাঁচব কি না তার কোনো গ্যারান্টি নেই। আমি পারবো না আগামীকালের জন্য ভাবতে, আমার ভাবতে হবে আগামী দিনে মানুষের জন্য কি করেছি সেটা নিয়ে আজ থেকে আমাকে ভাবতে হবে। নওশাদ সিদ্দিকী তিনি বলেন, আজ আমি এমএলএ রয়েছি, দু হাজার ছাব্বিশে আবার আমাকে এমএলএ হতে হবে, এটা নিয়ে আমার ভাবার কোনো সময় নেই। নওশাদ সিদ্দিকী তিনি বলেন, আমি জনগণের স্বার্থে রাজনীতির ময়দানে নেমেছি। আমি রাজনীতি করতে এসেছি এই জন্য নয় যে আমি রাজনীতি করব, মানুষ আমাকে ভালোবাসবে, মানুষ আমাকে শ্রদ্ধা করবে এবং মানুষকে আমি তাদের বিশ্বাসটাকে গুঁড়িয়ে দিয়ে আমি তোলাবাজি করব, টাকা নিয়ে আমি আনন্দ ফুর্তি করব এবং তাদেরকে আমি ধোকা দেব, এটার জন্য আমি রাজনীতির ময়দানে আসিনি, যেমনটা এখন হচ্ছে। নওশাদ সিদ্দিকী তিনি বলেন, রাজনীতির ময়দানে আমি নেমেছি যারা দুর্নীতি করছে, দুর্নীতিবাজদেরকে রুখতে, দুর্নীতিবাজদেরকে সরিয়ে দিতে আমি রাজনীতির ময়দানে এসেছি। নওশাদ সিদ্দিকীর রাজনীতি আজকের দিনে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষকে সাপোর্ট করছে, মানুষের হয়ে আন্দোলন করছে, নওশাদ সিদ্দিকী আগামী দিনে আমাদের গুরুত্বপূর্ণ একটি ভূমিকা হিসেবে নওশাদ সিদ্দিকী তাকে আমরা দেখতে পাব। নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী, তিনি বাংলার একটি মাত্র পীরজাদা যার সাথে আর কারোর তুলনা হয় না। এই আব্বাস সিদ্দিকী তিনি তার ছোট ভাই নওশাদকে রাজনীতির ময়দানে নামিয়েছে আমাদেরকে এই স্বার্থপর, এই দুর্নীতিবাজ সরকারের হাত থেকে বাঁচানোর জন্য। যেভাবে কেন্দ্র সরকার আমাদেরকে বিভিন্ন রকমভাবে বিভ্রান্তায় ফেলে দিচ্ছে, সেই কেন্দ্র সরকারকে দু হাজার ছাব্বিশে নেস্তে নাবুদ করতে নওশাদ সিদ্দিকী তাকেই আন্দোলনের উপরে ছেড়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী একদিকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, আর একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানার পুলিশ আজ বাধা দিচ্ছে। বাধা দিয়ে কোনো লাভ হবে না। নওশাদ সিদ্দিকী তার আন্দোলন চলবে, নওশাদ সিদ্দিকী আন্দোলন চালিয়ে যাবে। নওশাদ সিদ্দিকী ভুল করা ছেলে নয়, নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়া ছেলে নয়। নওশাদ সিদ্দিকী মানুষের কাছে ওপেন বলে দিচ্ছে, ভালো লাগলে আসবে, ভালো না লাগলে চলে যাবে। যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। আমি চাই না সবাই আমাকে সমর্থন করুক, কিন্তু আমার যে কাজটা ভালো লাগবে সেটাকে সমর্থন করুন।